আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের শখের ছাদ বিলাস থেকে চতুর্থবারের মতন আমরা আজকে লাউ সংগ্রহ করব আমাদের শখের ছাদ বিলাস থেকে। শাহের মুরগি ডিম পারছে? কই,
ওই যে বসে আছে।
কোথায়? ওইখানে বসে আছে ডিম দেয়া।
হ্যাঁ, ডিম দিয়ে বসে আছে।
আমাদের শখের ছাদ বিলাসের মুরগির খামার, মাশাআল্লাহ। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। এই যে আমাদের মুরগিটা ডিম পেড়ে বসে আছে।
ডিম থেকে উঠো।
ডিম থেকে উঠে না সে?
না।
থাক, ওই ডিম থেকে উঠবেন। মাশাআল্লাহ, এই যে মুরগির ডাক এবং এই গ্রাম্য পরিবেশ ঢাকা শহরে আমাদের সত্যি খুব অন্যরকম এক ধরনের একটা শান্তি যোগায়। যে ছোট্ট আমার এই ডালটাতে একসাথে চারটা পাঁচটা লাউ ধরছে মাশাআল্লাহ দিলে।
এই যে তিনটা এখানে,
এখানেই তিনটা আছে।
এই একটা চারটা, এই একটা পাঁচটা, ওই মাথার ভিতরে আছে ছয়টা।
এটা থ্রি জি করা ডাল, এক থ্রি জি থেকে এই ডালগুলা থেকে এই ফলনগুলো হচ্ছে। এখনো আমার গাছে লাউ আছে, একটা লাউ আছে, এই যে আরেকটা লাউ, মাশাআল্লাহ।
এই যে এটা
এখানে আমরা মাছি পোকার জন্য ব্যাগিং করে রাখছি
ওদিকে লাউ আছে।
এবং ছোট ছোট লাউ এখনো হচ্ছে আমাদের।
গাছ।
হিন্দু লাউটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন লাউটার সাইজটা কত সুন্দর হয়েছে এবং বিন্দু লাউটা দেখতেও কত সুন্দর, এবং পাশে লম্বা লাউটাও আছে। কত ছোট আপনাদেরকে দেখাইছিলাম প্রত্যেকটা। তো তো চলুন আজকে আমরা আমাদের শখের ছাদ বিলাস থেকে স্বাদের লাউ সংগ্রহ করি। এই লাউটা কিন্তু আমরা উপহার হিসাবে একজনকে দিব। তো আপনাদেরকে তো বলছিলাম যে আমাদের শখের ছাদ বিলাসে শুধু আমরাই খাবো না, এবার আমরা যেহেতু আল্লাহ তাআলা ফলন দিচ্ছে রিজিকে, তাই আমরা আমাদের শখের ছাদ বিলাস থেকে লাউ এর আগে একটু আমরা গিফট করছি, এটা দ্বিতীয়বার আমাদের গিফট হবে। আমাদের শখের ছাদ বিলাসে কি সংগ্রহ করছি?
লাউ।
লাউ। এই লাউটা কাকে গিফট করবা বলো? তোমার ফুপুকে। ফুপুকে লাউটা গিফট করবা? তো চলো আমরা লাউটা নিয়ে এখন ফুপুর বাসায় যাই। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দিয়া দাও।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।